পারভেজ ভাই উনি জানেন না, এবং আমাদের এই বিপদ থেকে বের করার জন্য তিনি সিনেমাটা করেন। বিতর্গত যে নাটকীয় যে কিছু বিষয় আছে এগুলো উনি জানেন
রাজা সূর্য খাঁ অনেকটা নাটকীয়ভাবে ছবির সঙ্গে যুক্ত হন Sohel Rana. হ্যাঁ, এই বিষয়টা কি Sohel Rana ভাই জানেন যে এই নাটকীয়তার মাধ্যমে উনি?
না। পারভেজ ভাই উনি জানেন না, উনি এটুকু জানেন যে আমাদের একটি বড় আকারের একটা সিনেমা হবে, অনেক শিল্পীর সমন্বয়ে অনেক বড় বাজেট, সেখানে এত তারিখে ওপেনিং ডেট, তার এক সপ্তাহ আগে বা কদিন আগে ফারুক ভাই অসুস্থ হয়ে যায় এবং আমরা বিপদগামী, এবং আমাদের এই বিপদ থেকে বের করার জন্য তিনি সিনেমাটা করেন এবং সেগুলো নিয়ম পালন করে, যা যা নিয়ম পালন করে তিনি সিনেমাটা করেন।
হ্যাঁ, সমস্ত নিয়ম পালন করে।
আর বিতর্গত যে নাটকীয় যে কিছু বিষয় আছে এগুলো উনি জানেন না।
এটা পরবর্তীতে জানানো হয়নি কেন?
এটা জানানোটা আসলে প্রয়োজন ছিল না, প্রয়োজন পড়েনি, প্রয়োজন ছিল না, বিশেষ কোনো বিষয় না তো এটি জানানোর মতন, বরঞ্চ উনি মানসিকভাবে একটু ধাক্কাও খেতে পারত।
বিশেষ কোনো মানে ঘটনা ঘটে নাই যেটার জন্য। রাজা সূর্য খাঁ চরিত্রটি, গল্পটি যখন আপনার মাথায় আসে বা আপনি যখন জানেন যে এটি নির্মাণ করবেন, তখন হচ্ছে বিশেষ কারণে চরিত্রটিতে আপনি আপনার চোখের সামনে ভাসে নায়ক ফারুক। হ্যাঁ, বিশেষ কারণে নায়ক ফারুকের জায়গায় আপনাকে Sohel রানাকে নিতে হয়েছে। Sohel Rana তার অভিনয় দিয়ে কতটুকু সন্তুষ্ট করতে পেরেছিল আপনাকে?
পারভেজ ভাই তো নিঃসন্দেহে একটা বড় আর্টিস্ট, অনেক বড় অভিনেতা, এবং চরিত্রের সঙ্গে যে সিকোয়েন্সগুলো যখন উনি শুনলেন, আমরা যখন প্রথম দিন একটা শুটিং করলাম সেদিন একটা বড় সংলাপ ছিল, বড় ডায়লগ, এবং সেদিন ওনাকে শুধু ব্রেনে দেওয়া হয়েছে যে ভাইয়া এটা এই পর্যায়ের স্টোরি, ৭৩ সালে এই ঘটনা, আর এর সঙ্গে যুক্ত হয়েছে এই, এবং গল্পটা এখনকার সময়ের গল্প। তো এখনকার সময়ের গল্প যদি হয়, কিন্তু আমরা দেখাচ্ছি কিন্তু আবার ২০০ বছর ২৫০ বছর পিছনে যে তখনকার পিস্তল স্ট্যান্ড গান দিয়ে ফায়ার করে, এখন আমরা শোট দিয়ে মারতেছি, তখন ট্যাঙ্ক দিয়ে ঘোড়া দিয়ে জিপ গাড়ি দিয়ে যেত, এখন আমরা ঘোড়া দিয়ে যাচ্ছি, ড্রেস আপ সমস্ত কিছু। এটার কারণ হচ্ছে হলো এটুকুই যে সেন্সারের একটা বিষয় থাকবে, কারণ আমরা যদি এই সময়টাকে ধরি তখন সেন্সার কিন্তু সিনেমাটা হবে না, তাহলে আমাদেরকে পুঙ্খানুপুঙ্খ নিয়ম কানুনের ভিতরে আনতে হবে। আর রূপক অর্থে যখন যাওয়া হয়, রূপকভাবে যখন যাওয়া হয়, তখন কিন্তু আর ওই বিধিনিষেধটা থাকে না, কারণ কারো নাম নাই, কিছু ঘটনা বোঝা যাচ্ছে এটা মনে অমুক এটা তমুক।
আচ্ছা,
তখন পারভেজ ভাই দেখা গেল যে না, এটা পুরাটাই উনি নিতে পারছেন এবং সম্পূর্ণভাবে রাজা সূর্য খাঁর সঙ্গে এবং চরিত্রের সঙ্গে, এবং তিনি আমাকে সন্তুষ্ট করেছেন এবং ভালো করেছেন।
ছবিটি রিলিজ হওয়ার পরে দর্শক প্রতিক্রিয়া কেমন ছিল?
দর্শক প্রতিক্রিয়া রিলিজের দিন আমরা শুক্রবার দিন গেছি বিভিন্ন হলে, যাওয়ার পর যেটা বুঝলাম যে দর্শকরা আসলে বুঝতে পারে না গল্পটা, তাদের কষ্ট হয়েছে। কষ্ট বলতে কি, আমরা যেভাবে বলার চেষ্টা করেছি যে 15ই আগস্টের এই নির্মমতা, এই হত্যা, সেটা আমরা সুর দিয়ে করেছি এবং সেটি আমরা একটা গান সংযোজন করেছি মহরমের 10 তারিখে, একই করলে রাব্বানা। কারণ মহরমের 10 তারিখে তো একটা ধর্মীয়ভাবে একটা বড় ট্রাজেডি। তো আমরা 15ই আগস্টে মহরমকে নিয়ে এসেছি, এনে কিছুটা বুঝছে, বুঝলেও এতটা গভীরে যেতে পারে। এখন শেখ রাসেল একসময় কোক পছন্দ করত তার ছোটবেলায়, সেখানে তার জাদুঘরও একটা কোকের বোতল আছে। তা আমাদের এখানে দেখা গেল ডাব পছন্দ করে, যে ছোট ভাইটা, সূর্যখার ছোট ছেলেটা ডাব পছন্দ করে, ডাব খায়। তো এখন কোকের জায়গায় ডাব এসেছে, এখন এটা কি স্ক্রলিং দেওয়া যাবে, লেটারিং দেওয়া যাবে যেটা কোকের বদলে এনেছি? সম্ভব না। তো সেই সব জায়গা থেকে আমরা খেয়াল করেছি যে তাদের গল্পটা বুঝতে কষ্ট হয়েছে এবং তারা ধরে নিয়েছে একটা সিনেমার গল্প। কিছু কিছু জায়গায় হয়তো বুঝেছে,
মানে ঐতিহাসিক একটা সিনেমা বা ওই প্রেক্ষাপট,
ঐতিহাসিক প্রেক্ষাপটের একটা সিনেমা তারা ধরে নিয়েছে,
এটার মধ্যে বঙ্গবন্ধু বা অন্য কোনো কিছু কেউ অনুভব করা।
না কিছু কিছু ধরতে পারছে, আবার ছুটে গেছে। কারণ আমরা তো এটা একটা বড় বিন্যাসে তৈরি করছি, আমরা তো শুধু এক জায়গায় থাকি, অনেক বড় বিন্যাস। কারণ সেখানে টেলি সামাদ সাহেব, আনিস ভাই, তারপর কাজী হায়াত সাহেব, ইলিয়াস কোবরা, এরকম আরও 20-25 জন শিল্পী ছিল এখানে। পূর্ণিমা একটা মেন রোল প্লে করেছে।
হ্যাঁ, লাস্টে দর্শকদের উদ্দেশ্যে যদি কিছু বলেন।
আপনাদের অসংখ্য ধন্যবাদ যে দীর্ঘ সময় আমাদের কথা শোনার জন্য এবং যে বিষয়গুলো মাজহার বাবু উপস্থাপন করলেন, প্রশ্নে উত্তরে নিয়ে আসলেন। আমারও ভালো লাগছে যে জীবদ্দশায় কবরী আপা বা অনেক শিল্পীদের বিষয় আসছে এবং আপনাদের অসংখ্য ধন্যবাদ এই অনুষ্ঠানটি দেখার জন্যে। ভালো থাকবেন।